শায়েস্তাগঞ্জ রেলওয়ে প্ল্যাটফর্মের যাত্রীদের ভিড়, ট্রেনের অপেক্ষায় সবাই। কেউ ব্যাগ হাতে দাঁড়িয়ে আছেন, কেউ আবার বসে আছেন প্ল্যাটফর্মের নোংরা মেঝেতে। বসার জন্য সেখানে নেই পর্যাপ্ত ব্যবস্থা। শোভন প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য দুটি কক্ষ থাকলেও সেগুলো দুর্গন্ধময় ময়লা আবর্জনায় ভরপুর। ভিআইপি বিশ্রামগারটি বন্ধ রয়েছে, নেই বিশুদ্ধ পানির ব্যবস্থাও। অপেক্ষমান যাত্রীরা এই পরিবেশ মানিয়ে নিতে তাদের খুবই কষ্ট হচ্ছে। হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনের চিত্র এটি। সরেজমিনে এই স্টেশনের তুলনায় পরিবেশ বা যাত্রী সুবিধা কোনোটাই নেই বললেই অভিযোগ করেন অনেক যাত্রীরা। প্রতিদিন এই রেল স্টেশন দিয়ে অসংখ্য যাত্রী দেশের বিভিন্ন প্রান্তে আসা যাওয়া করেন। শোভন শ্রেণীর বিশ্রামগ্রাম স্টিলের কাঠামো, আটটি বড় চেয়ার রয়েছে, এর মধ্যে গাদাগাদি করে বসে আছেন অনেক যাত্রীরা। ভেতরে নারী পুরুষের জন্য রয়েছে দুটি টয়লেট। এসব টয়লেটের দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে পুরো রুমে। ভেতরে নেই ফ্যানেরও ব্যবস্থা। পুরো বিশ্রামগ্রামের ফ্লোরে ময়লা আবর্জনা ছড়িয়ে আছে, সাথে আবার দেয়ালে পানের পিকও দেখা যাচ্ছে। আশ্চর্যের বিষয়, জংশন নামের সার্থকতা আজ হারিয়েছে শায়েস্তাগঞ্জ জংশন রেলওয়ে।
আসলে আমরা হবিগঞ্জ যাত্রী কল্যাণ পরিষদ গঠন করার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে অনেক প্রতিবাদ করেছি, সরাসরি কথাও বলেছি। শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে কিন্তু যাত্রীদের অনেক ভোগান্তি, যাত্রী সেবা নেই বললেই চলে। আজকে সরজমিনে গিয়ে দেখলাম যাত্রীদের বসার কোনো জায়গা নেই, মাটিতে বসে আছে যাত্রীরা, বা ওয়েটিং রুম যেগুলো আছে এগুলো তালাবদ্ধ। একটা ওয়েটিং রুম খোলা আছে, এটার মধ্যে পাঁচ থেকে ছয়টা চেয়ার আছে, তো বাকি যাত্রীরা কোথায় বসবে? আজকে ট্রেন দুই ঘন্টা লেট করে আসছে, এই যাত্রীরা দাঁড়িয়ে থাকে, মাটিতে বসে থাকে। এই যে একটা যাত্রী হয়রানি, এই যাত্রী হয়রানিটা বন্ধ করতে হবে। এবং কালোবাজারি টিকিট বন্ধ করতে হলে প্রাইভেট সেক্টরে, বিশেষ করে বিভিন্ন কম্পিউটারের দোকান অথবা বিভিন্ন মোবাইল কোম্পানির মাধ্যমে অনলাইনে টিকিটিং ব্যবস্থাটা করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ভালো মানের ওয়াশরুম ব্যবহার করার জন্য ব্যবস্থা হবে। এবং হবিগঞ্জ জেলার মধ্যে একটি মাত্র রেল স্টেশন, এই রেল স্টেশনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে টিকিট নাই, একটি বগি দেওয়া আছে, এই বগি দিয়ে আমাদের চাহিদা পূরণ হয় না। আমরা আমাদের যাত্রী কল্যাণ পরিষদের পক্ষ থেকে দাবি থাকবে টিকিটের সংখ্যা বাড়ানো হোক, যাত্রী সেবা নিশ্চিত করা হোক, পর্যাপ্ত পরিমাণে ওয়েটিং রুম তৈরি করা হোক এবং ভালো কিছু ওয়াশরুম তৈরি করা হোক।
আরেকটি বিষয় আমরা জেনেছি, এর আগেও আপনারা এটা নিয়ে নিউজ করেছেন, এই যে যে স্টেশনের পার্কিংটা রয়েছে এখানে অনেক গাড়ি, সিএনজি, অটোরিকশা এগুলো অনেক জ্যাম থাকে, যার কারণে যারা যাত্রীগণ, ট্রেন ভ্রমণ যাত্রী যারা, তারা যাওয়ার সময় তারা নিজের গাড়িও রাখতে পারে না। এই বিষয়ে আপনি একটু।
এই বিষয়ে আমরা অনেকবার কথা বলেছি। আমাদের দাবি থাকবে রেল স্টেশন কর্তৃপক্ষ জানে যাতে করে ভূমিকা নেয় যে বহিরাগত যে গাড়িগুলো আছে বা যাত্রীদেরকে নিয়ে টানা হেঁচড়া করে, এইসব গাড়িগুলোকে স্টেশন থেকে সরিয়ে নিতে হবে। শুধুমাত্র যাত্রীদের প্রাইভেট গাড়ি অথবা যাত্রী নামিয়ে গাড়ি যাতে সরিয়ে নিয়ে যায়, এই ব্যবস্থাটা রেল স্টেশন নিতে হবে।